আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা তাহরিম পবিত্র কোরআনের 66তম সূরা। এর 2 রুকু 12 আয়াত। তাহরিম মানে হারাম মনে করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন, আল্লাহ যা হালাল করেছেন তা তুমি কেন হারাম মনে করো? আসরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পত্নীদের সঙ্গে অল্পক্ষণের জন্য হলেও দোয়া করতেন। মধু পান করার জন্য জয়নাব রাদিয়াল্লাহু তাআলার গৃহে তিনি একাধারে অবস্থান করায় বিলম্ব হলে তার অপর দুই স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলার অনুযোগ করেন। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মধু খাবেন না বলে শপথ করেন। এ প্রেক্ষাপটে সূরাটির অবতারণা। আয়েশা ও হাফসাকে এই সূরায় তওবা করে পারিবারিক জীবনে শান্তি আনার উপদেশ দেওয়া হয়। নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের স্ত্রীদের উল্লেখ করে এতে বলা হয় যে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পত্নী হওয়া সত্ত্বেও নিজের কর্মের জন্য নরক ভোগ করেছিল। অন্যদিকে ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও সৎকর্মের জন্য তার স্ত্রী জান্নাত লাভ করেন। এই সূরায় আল্লাহর দেওয়া হালালকে হারাম করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ বলেন, হে নবী, আল্লাহ তোমার জন্য যা বৈধ করেছেন কেন তুমি তা নিষিদ্ধ করছো তোমাদের স্ত্রীদের খুশি করার জন্য? আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এরপরের আয়াতে নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ কোনো হালালকে নিজের উপর হারাম করার শপথ করলে অবশ্যই তাকে সেই শপথ ভাঙতে হবে। সেই শপথ ভাঙ্গার কাফফারা আদায় করে আল্লাহর আরোপ করা হালালকে গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের শপথ থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তোমাদের সহায়, আর তিনি সর্বজ্ঞ তত্ত্বজ্ঞানী। জাহান্নামের আগুন থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করা ইমানদার পুরুষের দায়িত্ব। এই সূরায় আছে, হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার নিয়ন্ত্রণভার অর্পিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাদের উপর, যারা আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তা অমান্য করে না ও যা আদেশ করা হয় তাই করে। আসিয়া বিনতে মুজাহিম ছিলেন প্রাচীন মিশরের ফেরাউনের স্ত্রী। এক আল্লাহর উপর ছিল তার বিশ্বাস, মানুষের প্রতি ছিল দয়ালু ও সহানুভূতিশীল। তার স্বামী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত। নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এই তথ্য জানতে পেরে ফেরাউন স্ত্রীকে চাপ দেন। আসিয়া অটল। ফেরাউন তখন আসিয়াকে হত্যার আদেশ দেয়। ফেরাউনের সৈন্য সামন্তরা তার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে।
ক্ষতবিক্ষত করা হয় তাকে, তবুও তিনি ঈমান ছাড়েননি। জীবনের বিনিময়ে তিনি ঈমান রক্ষা করেন। তিনি আল্লাহর প্রতিবেশী হওয়ার আকুলতা ব্যক্ত করেন। তার প্রার্থনার কথা সূরায় আছে এভাবে, হে আমার প্রতিপালক, তোমার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর তৈরি করো, আমাকে উদ্ধার করো ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, আর উদ্ধার করো সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় থেকে। সূরার শেষে ফেরাউনের স্ত্রী ছাড়াও আরেকটি দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে। তিনি হযরত নূহ আলাইহিস সালামের অবিশ্বাসী স্ত্রী। বলা হয়েছে, আল্লাহ অবিশ্বাসীদের জন্য নূহের ও লূতের স্ত্রীর দৃষ্টান্ত উপস্থিত করেছেন। ওরা ছিল আমার দুই সৎকর্মপরায়ণ দাসের অধীন, কিন্তু ওরা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তাই নূহ ও লূত তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না। আর ওদেরকে বলা হলো, যারা জাহান্নামে ঢুকবে তাদের সঙ্গে তোমরাও সেখানে ঢুকো। আয়াত নম্বর 10, সূরা তাহরিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।